প্রয়োজন ছাড়া তোকে কে ডাকে শুনি? রাতে তোকে এত ডাকলাম, সাড়া দিলি না কেন?
মনিকা চিবুক নামিয়ে বলল।
শরীরটা ভালো ছিল না, খুব ঘাম পেয়েছিল তাই।
থাক, আর কৈফিয়ত দিতে হবে না। যা, রানাকে ডেকে নিয়ে আয়।
মনিকা অসহায় চোখে তাকালো। রোহিত পরোয়া করলো না। চা খাওয়ায় মন দিয়ে বাপ দাদাদের সঙ্গে গপ্পে মগ্ন হয়ে গেল। মনিকা উপায় না পেয়ে রানাকে ডাকতে পা বাড়ালো। ঠিক ওই সময় নীলিমা সিঁড়ি বেয়ে নামছিল। রোহিত এক পলক দেখে ফিরে তাকাতেই পুনরায় চমকে উঠে বলে।
তুমি উপরে কি করছো?
শাহমত ও শাহাবুদ্দিন সিঁড়ির দিকে তাকায়। পরক্ষণেই মেজাজ বিগড়ে যায় ওনাদের। নীলিমা আমতা আমতা করতে লাগলো। শাহমত গর্জে উঠে বলল।
এই মেয়ে, তুমি জানো না উপরে ওঠা নিষেধ?
নীলিমা কেঁপে উঠল, চিবুক নামিয়ে কাঁদতে থাকলো। রোহিত বিরক্ত হয়ে সামনে এসে বলে।
এই মেয়ে, একদম ন্যাকামি করে কাঁদবে না।
নীলিমা চোখ তুলে তাকালো। রোহিত নীলিমার চাহনিতে ভরকে যায়। ঢোক গিলে নিজেকে আশ্বস্ত করে বলল।
উপরে কেন গিয়েছিলে মেয়ে?
আমি ওকে ছাদে নিয়ে গিয়েছিলাম ভাইজান, ঘাবড়ানোর কিছু নেই। নীলিমা নেমে আসলো।
ইকরামের কথায় নীলিমা চিবুক নামিয়ে নেমে আসলো। রোহিত শান্ত হয়ে পুনরায় সোফায় গিয়ে বসলো।
ওপরে কি এমন অমূল্য রতন আছে বলুন তো? এইভাবে আমাকে ধমকালো।
ইকরাম চোখ মুছে দিয়ে বুকে আগলে নিয়ে বলল।
দয়া করে কান্না বন্ধ করো নীলিমা, তোমার কান্নার প্রতিটা পানির ফোঁটা আমার বুকের তীরের ন্যায় ঠেকে।
নীলিমা থামলো, ইকরামের দিকে তাকিয়ে বলে।
কি আছে ওই ওপরে আমাকে বলুন না একটু।
আবার শুরু করলে নীলিমা?
বললে কি হয় এমন? আমি কি পরের ঘরের কেউ নাকি?
তা নয় নীলিমা, ওপরের ঘরের দরজা খোলা, আমি জানি না।
সত্যি বলছেন তো?
সকাল সকাল কি শুরু করলে নীলিমা?
ঠিক আছে, ঠিক আছে বাবা, আর রাগ হতে হবে না।
ইকরাম নীলিমাকে বুকে জড়িয়ে ধরে মনে মনে বলল।
তোমাকে হারাতে চাই না নীলিমা, তোমাকে রাখতে যদি হাজারটা মিথ্যার আশ্রয় নিতে হয় তাও নিব। তুমি নিজেও জানো না তোমাকে ছাড়া এই জমিদার ইকরাম শরীফ অচল হয়ে যাবে।
কি হলো ছাড়ুন, কি ভাবছেন এত?
তুমি যদি ভুল বুঝে আমাকে কখনো ছেড়ে যাও, আমি ধ্বংস হয়ে যাব গো।
নীলিমা মাথা তুলে ইকরাম গালে হাত রেখে বলল।
আপনাকে ভুল বোঝার আগে আমার অস্তিত্বের মৃত্যু হোক।
তার আগে আমি মরে যাব।
চুপ, একদম বাজে কথা বলবেন না। আপনার মৃত্যু আমি সহ্য করতে পারবো না জমিদার সাহেব।
ইকরাম নীলিমার দৃষ্টিতে দৃষ্টি রেখে বলল।
আমার আগে তোমার মৃত্যু হোক, আমার মৃত্যুর যন্ত্রণা তোমাকে না দিক।
নীলিমা অবাক হয়ে যায়।
আপনি আমার মৃত্যুর কামনা করছেন?
তুমি তো নিজেই বললে আমার মৃত্যু সহ্য করতে পারবে না, তাই।
তাই বলে আপনি মৃত্যু কামনা করবেন?
নীলিমা রেগে গিয়ে উঠে বারান্দায় এসে দাঁড়ায়। একরাম চিন্তিত হয়ে বলে,
এ কি বউ, রাগ করলে?
কোনো উত্তর কোনো উত্তর এলো না। একরাম উঠে গিয়ে নীলিমাকে পেছন থেকে জড়িয়ে ধরে। নীলিমাকে নীলিমা ছাড়াতে চাইলে একরাম আরো শক্ত করে ধরে।
কথায় কথায় বলেছি বউ, দয়া করে রেগে থেকো না।
নীলিমা হার মানল না, চুপ করেই রইল। একরাম পাশে এসে দাঁড়িয়ে দু হাতে কান ধরল।
এই দেখো, কান ধরেছি, ভুল হয়ে গিয়েছে আমার, আমি আমার কথা ফিরিয়ে নিলাম গো, এবার তো হাসো।
নীলিমা একরামের দিকে তাকালো। একরাম কাচুমাচু হয়ে চেয়ে বলল,
উঠবোস করতে হবে।
নীলিমা হেসে উঠল।
নীলিমা বুবু ঘরে আছো?
একরাম কান থেকে হাত নামিয়ে ভিতরে উঁকি দিয়ে বলে, নীলিমা বেরিয়ে আসলো।
হ্যাঁ আছে।
কি হয়েছে পারুল?
মনিকা ভাবিকে খুঁজে পাইলাম না, রান্না বসাতে হবে না?
ঠিক আছে চল। আপনার কিছু লাগবে?
একরামের দিকে তাকিয়ে বলল কথাটি।
লাগতো তো বউকে, বউয়ের তো সময় নেই, কি করার, সময় হলে এই অধমের উপর দয়া করিও।
নীলিমা মিছে রাগ করে বলল,
নির্লজ্জ পুরুষ।
পারুল ঠোঁট টিপে হাসছে। নীলিমা পারুলকে রেখেই হন হনিয়ে চলে যায়। পারুল দৌড়ে পাশাপাশি এসে পা মিলিয়ে হাঁটতে লাগলো।
ভাইজান, ভাইজান, ও ভাইজান।
মুবিনের ডাকে মহিদুল ঘুম ঘুম চোখে দৌড়ে বের হয়ে আসে।
কি হয়েছে রে মুবিন, এভাবে চেঁচাচ্ছিস কেন?
ভাবিজানের কিছু হয়েছে ভাইজান, কুয়াবাড়ে গিয়ে দেখো বমি করছে।
মহিদুলের ঘুম উধা হয়ে যায়। দৌড়ে গিয়ে চাঁদনির পাশে বসে পিঠে হাত রেখে বলে,
কি হয়েছে চাঁদনি, হঠাৎ বমি করছো?
কয়দিন থাইকা শরীর খুব খারাপ যাচ্ছে গো, খাওনও খাইতে পারি না ঠিক মতো, মাথাটা কেমন কেমন করে।
ঠিক আছে, চিন্তা করিও না, আমি কবিরাজকে নিয়ে আসবো বিকালে। উঠো, শুয়ে বিশ্রাম নাও।
চাঁদনি দাঁড়িয়ে বলে,
পরে শুনবো নে, রান্না বাকি আছে।
ও আমি করে নেব, তোমাকে যা বললাম তাই করো।
তুমি পারবা না, আর অল্প রান্না আছে। আমি
আমি কি কিছু শুনতে চেয়েছি? যাও ঘরে যাও।
মহিদুল চাঁদনির হাত ধরে ঘরে নিয়ে যাচ্ছে। আসমানি বেগম চিল্লিয়ে তাদের ডাকছে।
মহিদুল কি হয়েছে আব্বা? ও বউ চাঁদনি, এদিকে আয় তো তোরা। ওই মহিদুল।
মহিদুল ও চাঁদনি ভেতরে ঢুকলেন।
আপনাকে না বলেছি এভাবে চিল্লাবেন না?
মহিদুলের কথায় আসমানি বেগম হাসলেন।
বউ কি হয়েছে তোর?
মহিদ প্রতি উত্তরে বলল,
তেমন কিছু না আম্মা, বমি হচ্ছে, কয়েকদিন থাকি নাকি মাথা ঘুরে খাইতে পারে না।
আসমানি বেগম উঠে বসলেন। চাঁদনিকে কাছে নিয়ে বলল,
শরীর খারাপ কয়দিন থাইকা হয় না বউ?
চাঁদনি একটু লজ্জা পায়। মহিদের দিকে তাকিয়ে চিবুক নামিয়ে বলল,
দুই আড়াই মাস হবে আম্মা।
আসমানি বেগম খুশিতে গদগদ হয়ে বলল,
শুক্রিয়া।
ও মোহিত, তুই তো বাপ হয়ে গেলি রে আব্বা।
মহিদুল চমকে ওঠে। মনের মধ্যে শীতল শিহরণ বয়ে চলল। মহিদুলের ইচ্ছে করছে চাঁদনিকে কোলে নিতে।
নাজিরাকে একটা খবর দিস তো, পোয়াতি হইয়া মাইয়াটা আইলো, ভালো মতো খাওয়াইতেও পারলাম না। পোয়াতির খবরটাও বাপরে দিতে পারে নাই, শুনলে কত খুশি হইতো।
হু হু করে কেঁদে উঠল আসমানি বেগম। মহিরের হুঁশ ফেরে এগিয়ে এসে মায়ের হাত চেপে ধরে। চাঁদনির বুকে মাথা চেপে ধরে বলল,
কাঁদবেন না আম্মা, উনি কবরে কষ্ট পাইবেন।
আসমানি মাথা তুলে বলল,
আজকে বাচ্চা থাকলে কত খুশি হইতো তোর শ্বশুর, কত কি তোরে আয়না খাওয়াইতো।
থাক আম্মা, কাঁদিয়েন না, ওসব ভেবে কষ্ট হচ্ছে আপনার, পরে আবার অসুস্থ হয়ে যাবেন।
ও ভাবি, তেঁতুল খাইবা নাকি জলপাই খাইবা কও দেখি, মুই পাইরাইনি।
মোমেন, তরে না কইছি সদ্য ভাষায় কথা বলতে।
ধ্যাত ভাইজান, চুপ থাকেন তো। ও ভাবি, কও না কেন কি খাইবা?
চাঁদনি একটু হেসে বলল,
দুটোই আনো মুবিন।
মুবিন আচ্ছা বলে দৌড়ে গেল।
শুয়ে পড়েন আম্মা, চাঁদনি আম্মাকে শুয়ে দিয়ে ঘরে আছো।
ঠিক আছে।
গতকাল সন্ধ্যায় পথের বাঁকে ইখওয়ান রাজীবের দেখা পায়। রাজীব না থাকার ভনিতা করে পাশ কাটিয়ে যাওয়ার সময় ইখওয়ানের শার্টের কলার ধরে বিশ্রী গালি দিতে থাকে। তারপর উত্তম মাধ্যম মেরে ছেড়ে দেয়। ইখওয়ান, রাজীব ও রানা গাছতলায় বসে আছে।
এইভাবে কেউ মারে? ইস, বারোটা বেজে দিয়েছিস।
শালা বিএনসিডি আমাকে বিপদে ফেলে পালিয়ে গেছে। ও যদি ঠিক সময় থাকতো তাহলে পারুলকে বিয়া করা লাগতো না।
তাই বলে এভাবে মারবি?
মারবো না রানা ভাই, কি করব? আমারই খেয়ে আমাকেই বিপদে ফেলে পালিয়ে গেছে। ওকে আমি দরজার সামনে দাঁড়িয়ে থাকতে বলেছিলাম। হারামজাদা।
মারতে গেলে রানা আটকে নেয়।
আহ, থাম তো, নিজের কর্মের ফল পেয়েছিস, ওকে মেরে কি করবি?
রাজীব মুহূর্তে দাঁত কেলিয়ে বলে,
ভাই সাহেব, ইখওয়ান সাহেবের ভাগ্য দেখেছেন? যে মহিলার সাথে রাতের পর রাত কাটালো তার মেয়েই হলো উনার বউ। চোখে পলকে ওই মহিলা শাশুড়ি হয়ে গেল।
রানা শব্দ করে হাসে। ইখওয়ান কটমট চোখে তাকিয়ে বলল,
হারামজাদা, আমার কোনো বউ নাই। আর একবার শাশুড়ি শাশুড়ি করিস, এবার মেরেই ফেলবো। তাছাড়া পারুলের মতো এই মহিলা নিজের মা নয়।
ঠিক আছে সাহেব, একটা আবদার রাখবেন?
ইখওয়ান রাজীবের দিকে তাকায়। রাজীব দাঁত কেলিয়ে আছে।
পারুলের আম্মু কে চাইবি তাই তো?
জি সাহেব।
যা মন চায় করিস, কিন্তু সাবধানে।
ঠিক আছে সাহেব।
রাজীব খুশিতে গদগদ হয়ে যায়। রানা বিদ্রুপ হেসে তপ্ত শ্বাস ফেলল।
আমাকে সকাল সকাল কেন ডেকে এনেছিস ইউখান? কি কাজ আছে?
ইখন রানার দিকে তাকিয়ে বলল।
আমার নীলিমাকে লাগবে, আপনি ব্যবস্থা করুন।
মাথা খারাপ হয়ে গেছে তোর ইউখান? আমি কিভাবে কি করব?
আপনিই পারবেন রানা ভাই, ভাইজানের সাথে আপনার সম্পর্ক ভালো।
তাই বলে প্রতারণা করতে বলছো? সম্ভব নয় ইউখান, অন্য রাস্তা দেখো।
রানা ভাই, আমি জানি আপনি পারবেন। ভাইজানের বউ বলে সাহস পাচ্ছেন না, তাই তো?
রানা উঠে দাঁড়ায়, মানজাবি ঝেড়ে বলল।
আমি ডাক্তার মানুষ ইউখান, ভালো আছি, ভালো থাকতে দে।
ইখওয়ান রেগে গেলেও প্রকাশ করলো না, অনুরোধ কণ্ঠে বলল।
আপনার কথা আমি কখনো কাউকে বলবো না রানা ভাই, দয়া করুন।
চুপ থাক বেয়াদব।
বলেই সামনে পা বাড়ালেন।
সতী সাজা হচ্ছে।
বিশ্রী গালি দিল ইখওয়ান। রাজীবের দিকে তাকিয়ে সব রাগ তার উপরেই ঝেড়ে বলল।
হারামজাদা, সামন থেকে সর, না হলে মেরে মাটি চাপা দিয়ে দেব।
রাজীব উঠে কয়েক কদম পিছনে দাঁড়িয়ে রইল। রাজীব মুবিনকে দেখে থমকে যায়। ইখওয়ান মনে মনে ফোন দিয়ে আঁটতে থাকলো। রাজীব এগিয়ে এসে কানে ফিসফিস করে মুবিনের উপস্থিতির কথা জানায়। ইখওয়ান চমকে পিছনে ফিরে তাকায়। মুবিন এক ভ্রু কুঁচকে তাকিয়ে আছে।
সর্বনাশ, সব শুনে ফেললো না তো?